কথায় আছে যে হচ্ছে সমুদ্রের পাড়ে আসলে আসলেই মন ভালো হয়ে যায়। তো নিবিড় ভাই, নিবিড় ভাই আপনার ফিল কি?
সেই এই যে এত মনে কর মিনিমাম আমরা বারো ঘন্টা জার্নি কইরা ঢাকা থেকে যে আজকে এই কক্সবাজার, এই
সেই বিল ভাই, বুঝানোর মতো না ভাই।
তবে আমি
মানুষের ভিড় দেখার জন্য আর এই সমুদ্র দেখার জন্য এত কষ্ট করছি, তারপরে কোনো কষ্ট নাই, ফিল অন্যরকম।
তবে আমার তবে আমার এখানে আসার পরে যে অনুভূতি, আমার যদি গার্লফ্রেন্ড থাকতো অথবা কোনো একটা মেয়ের সাথে থাকতো পার্টনার হিসেবে, তাহলে এত ফিলিংস আমি নিতে পারতাম। ও আমি খুব অসহায় অবস্থায় আছি, মানে আমি কি ভাষায় কি বলবো, ভাষায় খুঁজে পাচ্ছি।
মজা লইতাছে সোহান, আঙ্গ গ্রুপে মজা লইতাছে সোহান।
আমাদের
সোহান এই যে তুমি যে একলা একলা মজা নিতে আইছো।
এই যে আমাদের নিবিড় ভাই হচ্ছে ঘোড়ার কাছে গেছে, আমাদের নিবিড় ভাই হচ্ছে এখন রাইড করবে।
আমি নিজে চলে যাই, হয়তো দুইশো টাকা নাকি।
নিবিড় ভাই
না
সাদ্দাম ভাইকে ঘোড়ায় চুমা দিতে চাইলো, কিন্তু সাদ্দাম ভাই দিল না।
এত দুইশো টাকা হয়তো না, কম, আরো কম। কও লে লো।
হ্যালো গাইস, এখন বারোটা বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এখন আমরা সকালে নাস্তা খাবো ডিম খিচুড়ি, দুপুরে খাবো মোরগ পোলাও, এবং রাতে বারবিকিউ পার্টি হবে।
Okay okay okay.
Okay, let's go.
আসসালামু আলাইকুম জামাতুল ভ্রমণতরী ট্রাভেল গ্রুপ পঁয়তাল্লিশ জন টিম মেম্বার নিয়ে আবার কক্সবাজার হাজির হয়ে গেছে। তো এইবার অনেকজন টিম মেম্বার আর অনেকগুলো স্পট ঘুরবো, আর বিভিন্ন ধরনের লোক আমাদের সাথে আছে, অনেক মজা হবে, ফান হবে। আর টোটাল ফানটা সবাই যদি এনজয় করতে চান ফুল ভিডিওটা আমাদের সাথে থেকে দেখতে। আমরা এখন আছি বর্তমানে সুগন্ধা পয়েন্টের ভিতরে। এই যে এখানে দেখা যাচ্ছে বাসবন রেস্তোরাঁ, তো এই যে এটা আমাদের হোটেল এখানে দেখা যাইতেছে। তো আমরা এই চত্বরটার মধ্যে আছি। তো এখন যে পরিস্থিতি, যে জানুয়ারি মাস খুব রাশ, মানে রাশ বলতে এরকম একটা পরিস্থিতি, জায়গার পরিমাণে এই যে মানুষ এখানে বসে আছে, দাঁড়ায় আছে, মানে Cox's Bazar November, December, January, February এই চারটা মাস মনে করেন সিজন, মানে কোনো অপশন নাই যে কোনো হোটেল ফাঁকা বা রেস্তোরাঁ ফাঁকা, এরকম পাওয়ার কোনো অপশন নাই। তো অনেক কষ্টে আমাদের যেই হোটেল আমরা অনেক কষ্টে বুকিং করতে পারছি, তো মিনিমাম এক সপ্তাহ আগে বুকিং দিতে হয়েছে। আর কেউ যদি কক্সবাজার এই মুহূর্তে আসতে চায়, অবশ্যই অবশ্যই বলতেছি কেউ আইসা হোটেল মানে বুকিং দেওয়ার চিন্তা করেন না, এটা কখনই পাবেন না। অবশ্যই আগে বুকিং কইরা পরে ঢাকা থেকে বুকিং করে তারপরে কক্সবাজার আসার চিন্তা করবেন। এই যে আমাদের হোটেল, এটা এই যে রিসিপশন এটা। তো আমরা একটু রুম ট্যুর দিয়ে আসি।
ডিম খিচুড়ি।
এটা আমাদের একটা রুম, রুম ট্যুরে বাইরে দাঁত ব্রাশ করতেছে। হ্যাঁ, এই যে সাদ্দাম সোহান বসে আছে। এই জায়গা রয়েছে কে তোমরা? এই যে এইগুলো হলো ব্যাচেলার পোলাপানের এইসব কাজ।
আমরা রিল্যাক্স করছি, আমরা
এই যে এই জাইঙ্গা জুইঙ্গা সব ভাঙা রাখছে। এই যে এই জায়গায় একটা আয়না আছে, এই যে আমার দেখা যাইতেছে, সানগ্লাস পরে আমি দাঁড়ায় আছি। ওই যে সোহানে করে দিছে সাদ্দাম।
খাবার রেডি, খাবার দু সকালের খাবার, দুপুরের খাবার।
তো এই যে আমাদের সকালের খাবার এখনো খাওয়া হয় নাই।
আমাদের সকালে খাবার।
সোহান, সকালের খাবার কি মেনু খাও?
সকালের খাবার ডিম খিচুড়ি, সাথে মুরগির স্পেশাল ঝোল, সাথে তিনটা পরোটা, একটা করে ডিম, ডাল ভাজি, সালাদ ফ্রি।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর দুপুর আইটেম
দুপুরের আইটেম সামুদ্রিক মাছ, স্পেশাল সামুদ্রিক মাছ, রূপচাঁদা দিয়ে স্পেশাল সামুদ্রিক মাছ, আনলিমিটেড ভাত, ডাউল, যা যা লাগে এভরিথিং।
রূপচাঁদা, রূপচাঁদা। হুম হুম ওকে
রাতের খাবার আপনাদের সবার প্রিয় মোরগ পোলাও।
ও আর এদিকে কি কিছু?
আমাদের সাদা
ও এটা আমাদের সাদ্দাম, ঠিক আছে, কেউ মাইয়া ভাববেন না। হ্যাঁ ঠিক আছে।
না না, আমাদের রুমে অনেক কিছু হয়, ক্রাশ নিলে আছে আমাদের কাছে।
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের রুমে কত ড্রিম গার্ল
ও সবাই রেডি, সবাই রেডি, সবাই রেডি। আচ্ছা ভাই, এই ব্যাগটা কি করবেন না ভাই?
এই হ্যালো হ্যালো গাইস,
কও লে লো।
ডান্সার।
এখন বারোটা বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এখন আমরা সকালে নাস্তা খাবো ডিম খিচুড়ি, দুপুরে খাবো মোরগ পোলাও এবং রাতে বারবিকিউ পার্টি হবে।
হুম Okay okay okay.
Okay, let's go.
এই যে এগুলো, এটা আমাদের রুম, আমরা টোটাল সাতটা রুম নিছি। হ্যাঁ, দোতলায় আমাদের রুম আছে। তো চলুন দেখতে থাকি আমাদের কি অবস্থা। কি রে তোরা এখনো বেরোছিস কে?
মামা, এই এই সবাই দেখো মামা আইছে।
তোরা এখনো বেরোছিস কে?
ভাইয়া যাচ্ছি ভাইয়া, চলো।
বাইরে বাইরে।
মোবাইলে চার্জ নাই, তুমি কি তোমার খেয়াল আছে? মোবাইলে চার্জ নাই?
তো কি অবস্থা, চেগায় চোগায় রয়ে গেছিস সব।
এ বুঝলাম না, ওই আমার চশমা কই? চশমা লও, চশমা লও।
বাবা বাবা। হ্যাঁ ঠিক আছে, খাইতে খাইতে চল।
হ্যাঁ চলো চলো, let's go.
এই যে আমাদের যে হোটেলটা, এটা যে ঢাকা রেস্তোরাঁর এই বিচ থেকে এই সোজা আইসা, হ্যাঁ ওয়েল পার্কের রিসোর্টের অপোজিটেই। তো এটাই যে আমাদের হোটেলের রিসিপশন, ডেকোরেটেড করা। তো এটাই রিসিপশন। ছোটোখাটো হোটেলটা এখনও মানে পুরোপুরি কমপ্লিট হয় নাই, মানে আন্ডার কনস্ট্রাকশন এখনও আছে। তাই এখানে আমাদের এই ভাই আছে, উনি দায়িত্বে আছে, তো আপনি একটু বলেন ডিটেলসে।
সালাম আলাইকুম ভাই। ইনশাআল্লাহ আমরা নতুন খুলছি, আপনারা আসেন, সেবা পাবেন, কি সুযোগ সুবিধা পাবেন, কিন্তু অবধি কিছু হবে না।
হুম
কি আল্লাহ রহমত আমরা একশো পার্সেন্ট সেবা দেওয়ার জন্য কি আগ্রহী। মানে টুরিস্টে এসে যেন আবার আসতে পারে কক্সবাজারে, মানে ওইটা ওই কথাটা না বলে, মানে কক্সবাজার গেছি দুই হাজার টাকা রুম পাঁচ হাজার টাকা নিচে, আট হাজার টাকা নিচে, ওই কথাটা বলতে না পারে।
হুম
এভাবে আমরা সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম
আমাদের হোটেলের নাম হচ্ছে দারুল বাহার রিসোর্ট।
হ্যাঁ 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 এই যে এখানে,
এই দুইটা নাম্বার আছে, ওয়াইফাই এবং ইমোতে আপনারা সবসময় যোগাযোগ করতে পারবেন এই দুইটা নাম্বারে।
হ্যাঁ এই
আসসালামু আলাইকুম।
আপনাদের এই যে, যে বর্তমান যে পরিস্থিতি চলতেছে, প্রত্যেকটা হোটেল ধরেন যে দুই হাজার টাকা রুম চার হাজার করে ফেলছে, তিন হাজার রুম পাঁচ হাজার করে ফেলছে, তো এইখানে কি যারা আসবে তারা কি এরকম আপনাদের সাথে যারা আসবে তারা কি প্রতারিত হবে, নাকি রিয়েল যে দামটা সব থাকে আপনাদের ওইটাই থাকবে?
হ্যাঁ, না, আমাদের হোটেলে অন্যগুলো তো আমরা বলতে পারবো না, আমাদের তো একশো পার্সেন্ট কি থাকবে যে মানে কাস্টমার না ঠকে, এভাবে কাস্টমার ঠকাবো না আমরা।
হুম হুম
যেভাবে রুম চলবে, মনে করেন বাইরে পাঁচ হাজার, ওই রুম আমাদের এখানে তিন হাজার, ওইভাবে কি থাকবে
হুম ঠিক আছে। আর আমার এই চ্যানেল দেখে যদি কেউ আসে তাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন বলেন?
ইনশাল্লাহ। আমরা যেভাবে সুযোগ সুবিধা পাই ওইভাবে সুযোগ দেবো, যেন আবার আসতে পারে, এভাবে কি একশো পার্সেন্ট কি একবার আসলে আপনি যেমন আসছেন আবার আসতে হবে, ওইভাবে আমরা কি সুযোগ সুবিধা রাখবো।
হুম ওকে।
কিছু পরে কয়ে লমু।
মুহে কয় যে এই যে আমাদের দুপুরের খাবার
এই যে আমাদের দুপুরে খাবার চলছে এই জায়গায়, আমাদের travel ব্লগ গ্রুপের থেকে। এই যে আমাদের দুপুরে লাঞ্চ হচ্ছে এই জায়গায়।
আলাদা করে মনে ছিল।
এই যে আমাদের সকালের নাস্তা এখন বারোটার সময় চলতেছে, ডিম খিচুড়ি। দেখা যাচ্ছে আমাদের লোক সবাই এখানে পঁয়ত্রিশ জন মেম্বার সবাই খাইতেছে এখানে ডিম খিচুড়ি। এই যে ডিম খিচুড়ি আছে সাদ্দাম, এই যে মামা সবাই খাচ্ছে এখানে, সব আমাদের মেম্বার। এই যে শাওন,
ভিডিও কমাই করেন মিয়া,
তুমি তো সেই খাওয়া খাইতেছো শাওন,
আমার লাগে আরেক প্লেট অর্ডার দেন।
কেমন হয়েছে খাবার?
না ঠিক আছে।
গেছে বস।
বাইরে লোকজন আছে, বাইরে লোকজন আছে, এই বাইরে বাইরে লোকজন আছে, সবাই সবাইকে দাও, এই ওনাদের একটু দাও, এই ওনাদের দাও একটা কার্ড। এই আমাদের একজনের বার্থডে, তো ওইটা আমরা এই যে এখানে আমাদের রিসেপশন আইসে আমরা এইটা হ্যাঁ উপভোগ ইয়া করতেছি, সেলিব্রেশন করতেছি, হ্যাঁ এই উপভোগ করতেছি যে আমাদের রিসোর্ট। হ্যাঁ এই যে এই নাম্বারে কেউ আসতে চাইলে যোগাযোগ করবেন। আর এই যে বার্থডে কেক নিয়ে সবাই মারামারি লেগে আছে। এই সাদ্দাম আমার একটা দাও, আমারে আমারে আমার একটা।
এই ভাই,
হুম
আরে পাগল হয়ে যাচ্ছে।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সুগন্ধা পয়েন্টে। আমাদের হচ্ছে বাকি টিম মেম্বাররা যারা আছে তারা অলরেডি মেবি লাবণী পয়েন্টে চলে গিয়েছে।
চলে গেছে।
তো আমরা আগে ফার্স্টে যাচ্ছি সুগন্ধা পয়েন্টে। সুগন্ধা পয়েন্ট থেকে আমরা দেন হচ্ছে হাঁটতে হাঁটতে লাবণী বিচের উদ্দেশ্যে আমরা যাব। তো এখানে এই যে ছোট ভাইদের নাম কি?
জাহিদুল
জাহিদুল ইসলাম। এখানে আমি আছি, আর এই যে আমাদের সাদ্দাম ভাই, আর এই যে সামনে আছে হচ্ছে আমাদের নিবিড় ভাই।
বন্ড নিবিড়, বন্ড নিবিড়।
নিবিড় ভাই কিছু বলেন।
মন বলার মতো না, কক্সবাজার আসলে মানে মন বলে না, সাগর পাড়ে আসলে মন অটোমেটিক ভালো হয়ে যায়, ঠিক আছে?
ওই গিটার, গিটার তো পাল বাসে, গিটার বাসে।
আর মন হ্যাঁ
সাগরে
এই যে এখন আমরা চলুন রাস্তা দেখতে দেখতে চলে যাই হচ্ছে আমরা লাবণী বিচে। ঘুরে যাইবো, ঘুরে যাইবো, এন্দা ঘুরে বামে দা যাইবো।
একটু শুটলো সাইড দিয়া।
এই যে লইতেছি।
আমরা এখন ওইটা সুগন্ধা পয়েন্টে, ঠিক আছে? তাহলে চলো এবার। তুই এত দূরে থাকস, সামনে সামনে পরে তুই এই সময় সাল বারোশো অনেক। আজকে হয়ে গেছে ভালো। এই একটা গেলে কারেন্টটা কি?
দাও এখন আমার হাতে দিয়ে দাও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম হচ্ছে এখন সুগন্ধা পয়েন্টে। তো আমি এখন আছি, আমি সাদ্দাম ভাই, নিবিড় ভাই আর হচ্ছে জাহিদ আছে, আমরা তিনজন আছি। তো বাকি আমাদের টিম মেম্বার যারা আছে তাদেরকে এখন আমরা খুঁজে পাচ্ছি না। তো আমরা কাছাকাছি প্রায় সমুদ্রের পাশাপাশি। তো আপনাদের এখন একটু আমরা সমুদ্রের ভিউ দেখাবো, আপনারা হচ্ছে আমাদের সাথেই সমুদ্রের ভিউটা এনজয় করুন।
আর আর আরেকটা বিষয় যে আমরা জানুয়ারিতে আসলে যে মানুষে টিভিতে দেখে, হ্যাঁ, যে বলে এই এত মানুষ এত মানুষ কি, এখন আমরা লাইভে এসে দেখতেছি যে মানুষের অবস্থা আসলে কি।
হ্যাঁ, যে জানুয়ারিতে আসলে যে জানুয়ারিতে অবস্থা যে কি থাকে এটা মানুষ যে বিশ্বাস করতে চায় না, তো এটা আমরা হচ্ছে আপনাদের সাথে এখনই শেয়ার করবো, আপনারা হচ্ছে আমাদের সাথে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সবাই তো দেখতেই পাচ্ছেন যে জানুয়ারিতে আসলে যে জানুয়ারিতে কি পরিমাণ ক্রাউড থাকে।
আরে মানুষ,
আসলে মানুষ তো বুঝে না যে আসলে জানুয়ারিতে কি ক্রাউড থাকে নাকি থাকে না। এই যে দেখতে পাচ্ছেন যে এখন হচ্ছে জানুয়ারি মানে হচ্ছে কক্সবাজারের ফুল সিজন, ফুল সিজনে তো কি পরিমাণে ক্রাউড আপনারা হচ্ছে দেখতেই পাচ্ছেন।
আমি একটু ঘোড়াটা ধরবো, আমরা একটু ভিডিও করি।
আর সাগরও হচ্ছে মোটামুটি ভালোই উতাল আছে। এই যে আমাদের নিবিড় ভাই হচ্ছে ঘোড়ার কাছে গেছে, আমাদের নিবিড় ভাই হচ্ছে এখন রাইড করবে।
আমি নিজে চলে যাই, হয়তো দুইশো টাকা নাকি
নিবিড় ভাই
না,
সাদ্দাম ভাইকে ঘোড়ায় চুমা দিতে চাইলো, কিন্তু সাদ্দাম ভাই দিল না।
এত দুইশো টাকা হয়তো না, কম, আরো কম।
এই যে দেখতে পাচ্ছেন যে হচ্ছে জানুয়ারিতে যে কি পরিমাণ ক্রাউড থাকে। এই যে আমাদের হচ্ছে নিবিড়, সাদ্দাম, এরা হচ্ছে মানে খুবই এনজয়। আসলে কথাই আছে যে হচ্ছে সমুদ্রের পাড়ে আসলে আসলেই মন ভালো হয়ে যায়। তো নিবিড় ভাই, নিবিড় ভাই আপনার ফিল কি?
সেই অনুভূতি।
সেই ভিড় ভাই, বুঝানোর মতো না ভাই।
এই যে এত মনে কর মিনিমাম আমরা বারো ঘন্টা জার্নি করে ঢাকা থেকে যে আজকে এই কক্সবাজার, এই মানুষের ভিড় দেখার জন্য আর এই সমুদ্র দেখার জন্য এত কষ্ট করছি, তারপরে কোনো কষ্ট নাই, ফিল অন্যরকম।
তবে আমি তবে আমার তবে আমার এখানে আসার পরে যে অনুভূতি, আমার যদি গার্লফ্রেন্ড থাকতো অথবা কোনো একটা মেয়ের সাথে থাকতো পার্টনার হিসেবে, তাহলে এত ফিলিংস আমি নিতে পারতাম। ও
তো বুঝতেই তো পারছেন যে হচ্ছে আমাদের সাদ্দাম ভাই কি বলতে চাচ্ছে।
সাদ্দামে অনেক ফিলের মধ্যে আছে, অনেক ফিল।
সাদ্দাম সাদ্দাম ভাই মূলত কি বলতে চাচ্ছে এটা তো সবাই বুঝতে পারছেন। আর যেই পরিমাণ রোদ, মানে রোদে তো এক প্রকার তাকানো যাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই,
তো সাদ্দাম ভাই, তাই যে আপনি যে আপনার গার্লফ্রেন্ড রাইখা আসছেন, এটা আপনি এখন কি ফিল করতেছেন?
আমার গার্লফ্রেন্ড রেখে আসছি, এটা আমার খুবই দুঃখজনক।
হ্যাঁ, পরে
এখন আমি এখানে কি করব?
কি করবা সাদ্দাম?
আসল
এখানে শোনো সাদ্দাম, তোমার বলতেছি, এখানে কিন্তু অনেক গার্লফ্রেন্ড পাওয়া যায়।
সাদ্দাম ভাই,
তোমার কি গার্লফ্রেন্ড লাগবে? নিবা তুমি?
প্রয়োজনে যদি ভাড়াটিয়াও গার্লফ্রেন্ড পাওয়া যায় আমি তাই নিব আজকে,
তাই তারপর গার্লফ্রেন্ড লাগবে তোমার?
তো
তারপরেও গার্লফ্রেন্ড লাগবে আমার, লাগবেই।
লাগবেই। আচ্ছা ঠিক আছে।
তো আমরা আমি আর নিবিড় ভাই প্ল্যান করছি যে হচ্ছে আমাদের ক্রাশ নীলাকে সাদ্দাম ভাইয়ের সাথে আজকে আমরা কানেক্ট করাই দিব।
যে যে ক্রাশ নেওয়ার জন্য আমাদের কক্সবাজার।
যে ক্রাশ নীলার জন্য কক্সবাজার এখন ভাইরাল, তো ক্রাশ নীলার সাথে আমরা হচ্ছে সাদ্দাম ভাইকে সাদ্দাম ভাইয়ের কন্ট্যাক্ট করাই দিব আমরা। আমার পকেটে ভাই মানি ব্যাগ আছে, মানি ব্যাগ তো ভিজা যাইব
আরে বিজলে বিজলে
ভাই, পকেটে টাকা আছে, মানি ব্যাগ আছে। তো আমরা এখন কথা বলতে বলতে তো আপনারা দেখতে পাচ্ছেন নিবিড় ভাই, তো আমরা এখন মোটামুটি কোমর পানিতে আছি। আমরা হচ্ছে আস্তে আস্তে আরো আগানো ট্রাই করছি, আমরা আস্তে আস্তে আরো পিছনের দিকে যাচ্ছি।
আচ্ছা
তার মানে
আর মাঝে আর মাঝে কেউ একটা আইলে কিন্তু সমস্যা।
এখন ঢেউয়ের জন্য আমরা যাচ্ছি না, কারণ যেহেতু হচ্ছে আমাদের হাতে ফোন আছে, মানি ব্যাগ আছে, ট্রাইপড আছে, আমরা হচ্ছে সাথে কোনো লোকও পাচ্ছি না যে কারো কাছে এগুলো দিয়ে আমরা হচ্ছে একটু এনজয় করবো।
হাত ভিজাও না, হাত ভিজাও না, তাহলে কিন্তু পরে কাজ করবো না। আরে ওই জায়গা থেকে শেষ। আরে ও সোয়ানগর খুঁজে এই একটা ফুল দেশ না সোয়ানগরে। এই যে বর্তমান যে কক্সবাজার যে কি একটা অবস্থা, হ্যাঁ এই ফিল মানে অন্যরকম।
ওই ভাই ওই চশমাটা দেন মিয়া।
মানে কখনো আমার আসা হয়েছে কক্সবাজার, কিন্তু এই যে এরকম মৌসুমে বা যেটা বলে যে সিজনে সিজনে কখনো আমি আসি নাই যে এত মানুষ থাকে। মনে হইতাছে এখানে কয়েক লাখ মানুষ, এখানে কক্সবাজার আসতে কয়েক লাখ মানুষ, মানে চারদিকে যেটা মনে হচ্ছে পোকার মতন শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। ফিল অন্যরকম। বলে না সমুদ্রের পাড়ে আসলে সমুদ্র যত বিশাল মনটাও তত বিশাল হয়ে যায়। তো এত কষ্ট, এত কিছু সবকিছু রাইখা, এত কিছু নিয়ে আমরা এতজন মেম্বার একটা ট্যুর অর্গানাইজ করে যখন নিয়ে আসতে হয়, অনেক কিছু, অনেক কষ্ট, অনেক ঝামেলা। তো এই ঝামেলা শেষ কইরা যখন এই যে সমুদ্রের পাড়ে এসে একটু পা ভিজাইছি, হ্যাঁ দাঁড়ায় আছি, এটার যে অনুভূতি কেউ যদি না আসে এটা সে কেউ কখনো বুঝতে পারবে না।
মানে আমি কি ভাষায় কি বলবো,
মজা লইতাছে সোহান, আঙ্গ গ্রুপে মজা লইতাছে সোহান।
আমাদের
সোহান এই যে তুই যে একলা একলা মজা নিতে আইছ।
এই যে ভাই এই জায়গায় একটা বিপ বসাই দিয়ে নিবিড় ভাই, নিবিড় ভাই একটা বিপ বসাই দিয়ে শোনেন, আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে একটা তো দেখতেই তো পাচ্ছেন আমাদের নিবিড় ভাইয়ের পিছনে কি কি হচ্ছে। আর নিবিড় ভাই নিবিড় ভাই অসহায়ের মতো এখন দাঁড়ায় আছে যে আমি জীবনে কি করলাম।
আসলে
আর এই যে আমাদের যে হচ্ছে বন্ড বন্ড সুযোগ খুঁজতেছে, বন্ড অসহায়।
অসহায়ের মতন দাঁড়ানো ছাড়া কোনো
দাদা পিজা পিজা
ছোট রাইড করলে তিনশো টাকা,
এটা দেখবো একটু কেমন
ওটা যাবে দুইজন আপনার। ছোট রাইড গেলে তিনশো টাকা আসবে, আর যদি বড় রাইডে যান লাবণী বিচ থেকে যাওয়া আসা করলে আপনার ছয়শো টাকা পড়বে। যাওয়ার সময় একজনে চালালে আসার সময় একজনে চালাতে পারবেন। এটা বেশি না, এটা রেট আছে আমাদের, আপনার প্রশাসনিকভাবে রেট আছে। কত দিতেন?
আচ্ছা আই আই বল আই কথা কই এই গেলে আমরা এই মুহূর্তে বাইকের বিষয়টা আই
বাইক তো কলা তুলি,
ভিডিও হয়েছিল, ভিডিও
ওই বিষয়ে না।
কলা তুলি, কলা তুলি।
ওই হইছে শর্ট ভিডিও পাল এত বড় করে
এই যে দেখেন, এই যে আমরা যে আসি বাঙালিরা বিচে আসি, বিচে এসে যে নোংরা করি, এই যে এগুলা যে পরিষ্কার একটা লোক করতেছে, ঠিক আছে? আমরা আমাদের দেশগুলারে পরিষ্কার রাখতে পারি না, হ্যাঁ, যেখানে সেখানে ময়লা আবর্জনা সব ফেলে এই যে মনে করেন দেশটা নষ্ট করে।
এটা দেখেন আমাদের আবর্জনার পুতুলটা দেখেন
এই যে সামনে দেখা যাচ্ছে এই যে আবর্জনা দিয়ে তারা একটা পুতুল বানাইছে, হ্যাঁ, কি জন্য বানাইছে?
কি জন্য বানাইছে, এটার অর্থটা বলে দেন,
এটার অর্থটা হলো যে বোঝানো হয়েছে যে আবর্জনা দিয়েও অনেক কিছু করা যায়, যেটা আমরা আশেপাশে এখানে সেখানে না ফেলে এটা দিয়েও আমরা অনেক কিছু করতে পারি চাইলে, যদি সম্ভব, ওই ধরনের মন মানসিকতা যদি কারো থাকে। তাই আমরা সবসময় চেষ্টা করব যে কক্সবাজার হোক বা বাংলাদেশের বিভিন্ন পর্যটন এরিয়াতে যখনই আমরা যাব, কখনো কোথাও যেখানে সেখানে ময়লা ফেলবো না, ঠিক আছে?
আমরা পরিবেশ নষ্ট না করি।
নির্দিষ্ট জায়গা আছে সব জায়গায়, প্রত্যেকটা পর্যটন স্পটের মধ্যে নির্দিষ্ট করে একটা করে জায়গা দিয়ে রাখছে যে আবর্জনা ফেলার জন্য, তো আমরা ওই জায়গায় ফেলানোর চেষ্টা করব। এই যে এইভাবে দেখেন, এইখানে আবর্জনা দিয়ে একটা স্তূপ বানিয়ে কি করা গেছে। আর এই যে আমার কি বলবো রে পার্টনারগুলা, দানব পার্টনার একটা।
কই ভালো
এই সাদ্দাম, কি লেখো? কার নাম লেখো? কার নাম?
এই দেখেন মুইসা যাইব।
এইভাবে আমার জীবন থেকে চলে গেছে।
আচ্ছা শাওন, তোমার কি মনে হইতাছে যে কক্সবাজার আইসা কত?
আমার খুবই
হ্যাঁ,
আসলে কক্সবাজার আসার যে ফিলিংসটা, এটা ভাই মানে ভাষায় প্রকাশ করা যায় না।
খারাপ লাগতেছে কক্সবাজার মানুষ।
মানে যত যতবারই আসি ততবারই ভাল লাগে।
কক্সবাজার
এটা নিয়ে আমার হইতাছে ছয়বার।
ভাই, এই আচ্ছা আমাদেরকে বিরাট
তো ছয়বার যে আসছি আমার কাছে মনে হয় না যে আমি মানে ছয়বার আসছি, মানে আমার কাছে মনে হয় যে প্রতিবারই আমি নতুন করে আসতেছি,
নতুন নতুন এটাই
এই
পুরান কিছু মনে হয় না।
মানে প্রত্যেকবার আসলে মনে হয় যে একেবারে নতুন নতুন মনে হইতাছে।
কক্সবাজার হ্যাঁ প্রত্যেকবারই যে এক একবার নতুন নতুন দেখতেছি, কক্সবাজারের ফিলটা আসলে এরকম।
এই ক্যামেরা ঘুরান। এই আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কক্সবাজার যদি আসতে চান বা মনে চায় কখনো একা আসবেন না।
হুম, কেন?
একা আসলে আমার মতো অসহায় ঘুরতে হবে, ভিতরে ধাক ধাক করে আগুন জ্বলবে।
হ্যাঁ
তবে পাবলিকের কাছে একটাই কথা, কখনোই মানে কখনোই একা আসবেন না, সাথে একটা বডিগার্ড মেয়ে নিয়ে আসবেন, নয়তো ভালোবাসা একটা প্রেমিকা নিয়ে আসবেন, তাইলে সে একটা ফিল পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কক্সবাজারে একটা ফিল আমি কিন্তু পাচ্ছি না, মানে কোনো লাভ নাই।
হুম আহ
এই দেখেন ডাইনে বামে দেখেন একটু তাকান।
রেডি। ये हम है, ये हमारा गाड़ी है,
ये हम है, ये हमारा ड्राइवर है, हम तीन लोग हैं और ये हमारा कॉक्सबाजार है।
ये हमारा कक्सबाजार है।
জাদু করিল সোনা বন্দে, সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে আমারে পাগল বানাইল, কি জানি কি
নিশান
ভাই বে কই দাঁড়াইছেন ভাই?
পাগল করিল।
ভাই অফ করো।
রাস্তাটা খুব স্লিপারি। এই জায়গা থেকে সুন্দর লাগে, এই জায়গা থেকে অস্থির।
ভাই ভাই চশমাটা দেন তো, ওই নিবিড় ভাই।
খালি বলো চশমা দেন, চশমা দেন।